একদমই মুচমুচে আর অনেক বেশি রসালো এই খাজা যাদের মিষ্টি খাবার খুবই পছন্দের, সেই সব ভিউয়ার্স বন্ধুদের জন্য আমার আজকের এই রেসিপিটি। আশা করছি আমার মিষ্টি ভিউয়ার্স বন্ধুদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজকে আমি আপনাদের সাথে মিষ্টির দোকানের মতো মুচমুচে রসালো খাজা রেসিপি শেয়ার করব। আশা করছি আমার মিষ্টি মিষ্টি ভিউয়ার্স বন্ধুদের কাছে আমার এই রেসিপিটিও খুব ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আরও বেশি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর অন্যদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কথা না বলি, এবার তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। খাজা বানানোর জন্য মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের মাপে 3 কাপ সাদা আটা। সবাই অবশ্য ময়দা দিয়ে এই রেসিপিটি তৈরি করে থাকে, আমি আটা দিয়ে তৈরি করব। আপনারাও আটা অথবা ময়দা যেটাই আপনাদের হাতের কাছে থাকবে সেটা দিয়েই তৈরি করে নেবেন। এবার আটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণের পরিমাণটা একটু কম করেই দিতে হবে, যেহেতু এটা মিষ্টি খাবার তাই। এবার আটার সাথে লবণটাকে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এখন 3 টেবিল চামচ সয়াবিন তেল আটার মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে আপনারা তেলের পরিবর্তে ঘি অথবা বাটার দিতে পারবেন, তাতে খাজাগুলো খেতে আরও বেশি ভালো লাগবে। এবার আটার সাথে তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেল মিশিয়ে নেওয়ার পর কিছুটা আটা হাতে নিয়ে এভাবে মুঠ করে দেখবেন, যখন আটা এই রকমভাবে মুঠি হয়ে যাবে তখন বুঝে নেবেন যে আটা এবং তেল মেশানোটা একদমই পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আটাটাকে মথে নিব। আমরা রুটি পরোটা তৈরি করতে যেরকমভাবে আটা মথে নেই ঠিক সেইভাবেই আটাটাকে মথে নিব। এই তো ঠিক এইরকমভাবেই মথে নিতে হবে। এবার 10 মিনিটের জন্য আটাটাকে রেস্টে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আমি খাজার জন্য চিনির শিরাটা তৈরি করে নিব। চিনির শিরা তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। সেই কাপ দিয়েই নিচ্ছি 1 কাপ পানি। এবার জাল দিয়ে শিরা তৈরি করে নিব। শিরার মধ্যে দিয়ে দিচ্ছি 3টি সবুজ এলাচ।
শিরাটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর হাতের আঙ্গুলের মধ্যে একটু শিরা লাগিয়ে নিয়ে দেখব, যখন একটু চিটচিটে ভাব মনে হবে ঠিক তখনই শিরার মধ্যে 1 চা চামচ লেবুর রস দিয়ে দিব, যাতে শিরাটা আঠালো না হয়। শিরাটাকে এক তার বা দুই তারের করে নিতে হবে তেমন কিন্তু নয়। লেবুর রসটাকে শিরার মধ্যে দিয়ে নেড়ে সাথে সাথে চুলা থেকে শিরাটাকে নামিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে শিরাটা গরম থাকে। এবার আমি আটার ডোটাকে নিয়ে এলাম। প্রথমে ডোটাকে একটু মথে নিচ্ছি। আটার ডোটা কিন্তু এখন আগের চাইতে অনেক সফট হয়েছে। এবার ডোটা থেকে আমি যে কয়টা রুটি তৈরি করব সেই কয়টা ভাগ করে নেব। এবার এখান থেকে একটা ডো নিয়ে নিচ্ছি। এখন অল্প করে আটা ছিটিয়ে দিয়ে একটা বড় রুটি বেলে নেব। এই তো রুটিটা ঠিক এই রকমটা করে বেলে নিতে হবে। এইভাবে করে প্রতিটা রুটি বেলে নেব। এবার একটা রুটি নিয়ে প্রথমে রুটির উপরটাতে তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর রুটির মধ্যে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিচ্ছি। এবার এই রুটির উপরে আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। তারপর এই রুটির উপরেও তেল ব্রাশ করে নিয়ে কর্নফ্লাওয়ার ছিটিয়ে নেব। এভাবে করে মোট 6টা রুটিকে একত্রে করে নেব। শেষের রুটিটার উপরেও তেল এবং কর্নফ্লাওয়ার লাগিয়ে নেব। এবার রুটিটাকে হালকাভাবে প্রেস করে নেব। এবার রুটিটাকে এক পাশ থেকে পুরোটা রুটি পেঁচিয়ে নেব। তারপর রুটির শেষ অংশটাতে অল্প করে পানি লাগিয়ে নেব এবং তারপর পেঁচিয়ে নেব। এবার হালকাভাবে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নেব। এবার সাইডের অংশটা বাদ দিয়ে পুরোটাকে এভাবে করে কেটে নেব। এখন এখান থেকে এক পিস করে নিব। তারপর প্রথমে হাত দিয়ে হালকাভাবে প্রেস করে নিব। এরপর বেলনি দিয়ে হালকা করে বেলে নেব। এভাবে করে প্রতিটাকে বেলে নেব। তারপর এগুলোকে ভাজতে চলে যাব।
এই তো খাজাগুলোকে ভাজার জন্য চুলায় বেশ অনেকটা পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে ঠিক তখনই তেলের মধ্যে 3 থেকে 4 পিস খাজা ছেড়ে দিচ্ছি। তেলটা যেন খুব বেশি গরম না হয় সেটা খেয়াল রাখবেন, তাহলে খাজার উপরটা খুব তাড়াতাড়ি গোল্ডেন কালার হয়ে যাবে এবং ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। এই তো খাজাগুলো আস্তে আস্তে তেলের উপরে ভেসে উঠছে। খেয়াল রাখবেন খাজাগুলো কিন্তু নরম থাকা অবস্থায় উল্টিয়ে দেওয়া যাবে না। আমি একটা শাসলিক কাঠি দিয়ে একটা আরেকটার উপর থেকে সরিয়ে দিচ্ছি। এবার খাজাগুলো তেলের উপরে নেচে খেলে ধীরে ধীরে গোল্ডেন কালার হতে থাকে। এই পর্যায়ে চুলার তাপটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এভাবে করে সবগুলো খাজা ভেজে নেব। এবার খাজাগুলোকে চিনির শিরায় দিয়ে দিব। শিরাটা কিন্তু এখনও কুসুম কুসুম গরম আছে। খুব বেশি সময় ধরে কিন্তু খাজাগুলো চিনির শিরায় রাখা যাবে না, কিছুক্ষণ রেখে শিরা থেকে খাজাগুলো তুলে নিতে হবে। এই তো আমার মুচমুচে রসালো খাজা একদমই রেডি। এবার একটা খাজা ভেঙে দেখাচ্ছি। দেখুন খাজাগুলোর উপরটা মুচমুচে হয়েছে আর ভেতরটা রসে ভর্তি, একেবারে রসে রসে রসালো খাজাটাই না হয়েছে। কি বন্ধুরা, তাই না? এইরকম রসালো খাজা দেখে আপনাদের জিভে নিশ্চয়ই জল চলে এসেছে। আশা করছি আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিউয়ার্স বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং একটা লাইক দিয়ে দিবেন, আর আপনাদের প্রিয়জনদের সাথে আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।